প্রিয় দর্শক, Prothom Alo র নিউজরুম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ আহমেদ। নির্বাচিত খবরে আজ আমরা কথা বলবো সারা দেশে নির্বাচনের জন্য পুলিশ প্রশাসন আট হাজার সাতশো ছেচল্লিশটি কেন্দ্রকে অতি ঝুঁকিপূর্ণ কেন্দ্র হিসেবে চিহ্নিত করেছে। এ বিষয়ে কথা বলার জন্য আমার সঙ্গে আছেন Prothom Alo র স্টাফ রিপোর্টার নুরুল আমিন। নুরুল আমিন, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আপনার একটি রিপোর্ট Prothom Alo তে আমরা দেখছি যে নির্বাচনকে কেন্দ্র করে পুলিশ প্রশাসন অতি ঝুঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণ এবং সাধারণ ক্যাটাগরি, এই তিন ক্যাটাগরিতে তারা কেন্দ্রগুলোকে চিহ্নিত করেছে। এর মধ্যে সাত হাজার আটশো ছেচল্লিশটি কেন্দ্রকে অতি ঝুঁকিপূর্ণ বলছে। আপনি যদি এর ব্যাকগ্রাউন্ড একটু বলতেন।
পুলিশ প্রত্যেকটা নির্বাচনের আগেই ঝুঁকিপূর্ণ, অতি ঝুঁকিপূর্ণ এবং সাধারণ এই তিন ক্যাটাগরিতে প্রত্যেকটা নির্বাচনের আগেই কেন্দ্রগুলিকে চিহ্নিত করে নিরাপত্তা পরিকল্পনা করে।
হুম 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 হুম
তার ধারাবাহিকতায় এবছর জাতীয় নির্বাচনের উপলক্ষেও পুলিশ সদর দপ্তর একটি তালিকা করেছে।
হুম
সেখানে যেটা বললেন যে আট হাজার সাতশো ছেচল্লিশটি অতি ঝুঁকিপূর্ণ, এইসব অতি ঝুঁকিপূর্ণ যেসব কেন্দ্র আছে সেখানে নিরাপত্তা থাকবে একটু বেশি, আর যেটা ঝুঁকিপূর্ণ একটু একটু কম, সাধারণটাতে আরও কম থাকবে।
হুম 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 হুম
অতি ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে ধরেন প্রাথমিকভাবে যে পরিকল্পনা আছে পুলিশের, সেটাতে থাকবে ধরেন তিনজন অস্ত্রধারী পুলিশ সদস্য এবং প্রত্যেকজনের বডি অন ক্যামেরা থাকবে।
আচ্ছা। হুম হুম
পুরা নির্বাচনের শুরু থেকে শেষ পর্যন্ত পুরা ঘটনা, পুরা সব কিছুই রেকর্ডেড থাকবে, আর
আচ্ছা, মানে ভোট, যে ভোট নেওয়া হবে আট ঘন্টা ব্যাপী, সেই আট ঘন্টা পুরোটা সময় চাইলে উনি ক্যামেরা অন করতে পারবেন, তাই তো?
পুরোটাই অন করবে। পাশাপাশি কোনো কেন্দ্রে যদি কোনো হামলা, নাশকতার কোনো ঘটনা ঘটে, এটা চাইলে সে ওই বডি অন ক্যামেরা দিয়ে সরাসরি লাইভে চলে যেতে পারবে।
হুম হুম আচ্ছা,
এটা ঊর্ধ্বতন কর্মকর্তা দেখে নির্দেশনা দিবেন,
তার মানে নির্বাচনী কেন্দ্রে কেউ যদি হাঙ্গামা করে, কেউ যদি ব্যালট বাক্স ছিনতাই করে অথবা জাল ভোট দেওয়ার চেষ্টা করে, তাহলে এই পুরো বিষয়টা আসলে দেখা যাবে ক্যামেরার মাধ্যমে।
ক্যামেরার মাধ্যমে এটা রেকর্ডেড থাকবে।
আচ্ছা।
আর যেটা কম ঝুঁকিপূর্ণ সেখানেও পুলিশ, অস্ত্রধারী পুলিশ থাকবে এবং সেখানে একটু কম থাকবে আর কি, দুইজন।
হুম হুম আচ্ছা।
আর প্রত্যেকটা কেন্দ্রে কিন্তু মানে তিন ধরনের কেন্দ্রেই তেরো জন করে আনসার সদস্য থাকবে।
হুম হুম
স্ট্রাইকিং ফোর্স হিসাবে ধরেন সেনাবাহিনী, র্যাব, বিজিবি, কোস্টগার্ড, অন্যান্য বাহিনী থাকবে।
ক্যাটাগরি করা হয়েছে তিন ক্যাটাগরি, একটা হচ্ছে লাল, আর একটা হলুদ, আর একটা সবুজ।
হুম, সবুজ, হ্যাঁ।
এটা নিয়ে যদি একটু বলেন।
এটা যেটা লাল, রেড যেটা, ওইটাই হলো আমরা যেটা বলতেছি অতি ঝুঁকিপূর্ণ।
আচ্ছা।
আর যেটা ইয়েলো ওইটা হলো আমরা ঝুঁকিপূর্ণ, পুলিশ সদর দপ্তর বলছে।
হুম হুম
আর যেটা গ্রিন সেটা হলো সাধারণ।
হুম হুম আচ্ছা।
সাধারণ কেন্দ্র যেগুলিতে, সেগুলিতে অত বেশি থ্রেড নেই আর কি ওনাদের বিবেচনায়।
হুম হুম
আর ঝুঁকিপূর্ণ যেগুলি, ওগুলিতে বেশি থ্রেড রয়েছে।
আচ্ছা, সবার আগ্রহের জায়গায় অতি ঝুঁকিপূর্ণ আমি দেখলাম আপনার রিপোর্টের মধ্যে। আমি যদি একটু পড়ে শোনাই আপনাকে। ঢাকার ছাব্বিশ পার্সেন্ট কেন্দ্র অতি ঝুঁকিপূর্ণ। ঢাকা বিভাগে জেলা রয়েছে তেরোটি। এই তেরোটি জেলা নিয়ে পুলিশের ঢাকা রেঞ্জ ভোট কেন্দ্র রয়েছে দশ হাজার একশো বাষট্টিটি। এর মধ্যে দুই হাজার ছশো পঁচাত্তরটি ভোট কেন্দ্র অতি ঝুঁকিপূর্ণ। ঠিক আছে, হ্যাঁ। তো সব ঢাকা, সারা দেশের মধ্যে ঢাকা বিভাগে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ আমরা দেখছি। এটা যদি একটু ব্যাকগ্রাউন্ডটা বলতেন।
এটা এটা ঝুঁকিপূর্ণ মানে ঢাকা মহানগর এবং ঢাকা বিভাগ, এটা আসলে বিবেচনা করা হয়েছে ভোটার সংখ্যা, তারপরে কোন এলাকাতে কোন দলের আধিপত্য বেশি।
হুম হুম। আচ্ছা।
যেমন আমরা যদি দেখি যে ঢাকা বিভাগের ভিতরে ধরেন পদ্মার ওই পারে রয়েছে মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, যেটা ফরিদপুর, এটা আওয়ামী লীগের হ্যাঁ ঘাঁটি।
হুম হুম। ঘাটি।
আবার এদিকে ধরেন আছে কিশোরগঞ্জ, মুন্সিগঞ্জ, এখানেও কিছু ঝুঁকিপূর্ণ আছে, ওখানেও হ্যাঁ নরসিংদী আছে, ওইখানেও ধরেন আওয়ামী লীগের একটা আধিপত্য রয়েছে।
নরসিংদী আছে। হুম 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 হুম।
তো এগুলি বিবেচনা করে এগুলি অতি ঝুঁকিপূর্ণ হিসাবে চিহ্নিত করা হয়েছে।
আপনার রিপোর্টেই আছে, পুলিশের হিসাব অনুযায়ী ঢাকা বিভাগের মধ্যে অতি ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো সবচেয়ে বেশি মুন্সিগঞ্জে দুশো বাহাত্তরটি, এরপর কিশোরগঞ্জে দুশো তেতাল্লিশটি।
জি
এছাড়া অতি ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো হচ্ছে নরসিংদীতে দুশো সাঁইত্রিশটি, মাদারীপুরে দুশো চব্বিশটি, গোপালগঞ্জে একশো নব্বইটি, নারায়ণগঞ্জে একশো তেষট্টিটি, টাঙ্গাইলে একশো ষাটটি, ফরিদপুরে একশো চুয়ান্নটি, শরীয়তপুরে একশো বাইশটি, মানিকগঞ্জে সাতষট্টিটি, গাজীপুরে একান্নটি আর রাজবাড়িতে উনত্রিশটি।
জি জি
দেখলাম যে আওয়ামী লীগ অধ্যুষিত এলাকাগুলোতে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ কেন্দ্র হিসেবে চিহ্নিত করেছে পুলিশ প্রশাসন।
জি এটা হ্যাঁ এটা চিহ্নিত করেছে এবং এর জন্য আলাদা প্রস্তুতিও রয়েছে।
হুম হুম
ধরেন নির্বাচনকে কেন্দ্র করে যাতে এইসব এলাকায় তারা তো নিজের মানে কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরে তারা তো নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না, কিন্তু নির্বাচনে যাতে কোনো ধরনের নাশকতা, তারপরে নির্বাচন ভণ্ডুল করে দেওয়া, ভোট কেন্দ্রে হামলা করা, এ ধরনের কোনো ঘটনা যাতে না ঘটাইতে পারে সেজন্য পুলিশ প্রশাসন থেকে এইসব এলাকাকে অতি ঝুঁকিপূর্ণ বিবেচনা করে বিশেষভাবে প্রস্তুতি নিচ্ছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন এই যে অতি ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো চিহ্নিত করা, এর মধ্যে তো বেশিরভাগই ঢাকা বিভাগ, তো এখানে কি সেনাবাহিনী এবং বিজিবি মোতায়েন থাকবে কিনা ইলেকশনের সময়?
হ্যাঁ, সেটা এখনো ধরেন চূড়ান্ত হয় নাই, তবে ঝুঁকিপূর্ণ এলাকাতে সব বাহিনী থাকবে। আপনি ধরেন সেনাবাহিনী থাকবে, নৌবাহিনী থাকবে, বিজিবি থাকবে, সব ধরনের আনসার সদস্যরা তো থাকবেই, সব বাহিনী থাকবে।
হুম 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 আচ্ছা, সেক্ষেত্রে নির্বাচনী যারা দায়িত্ব পালন করবে, এক হচ্ছে প্রশাসনিক দায়িত্ব, দুই হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব, তো তাদের একটা প্রশিক্ষণ দেওয়ার বিষয় আছে। আমরা যতদূর জানতে পেরেছিলাম যে দেড় লাখ পুলিশকে প্রশিক্ষণ দেওয়া হবে, তো সেটা কতদূর হয়েছে?
হ্যাঁ, এটা এটা মানে নির্বাচন উপলক্ষে পুলিশ যারা ভোট কেন্দ্রের দায়িত্বে থাকবে, এটা আগে কখনো হয় নাই।
হুম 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 হুম
পুলিশের পক্ষ থেকে বলতেছে যে এবারই ফর the first time তারা সারা দেশে যারা ভোট কেন্দ্রের দায়িত্ব পালন করবে এরকম প্রায় দেড় লাখ পুলিশ সদস্যকে তারা প্রশিক্ষণের আওতায় নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা হুম হুম
ইতিমধ্যে তারা ষাট হাজার পুলিশ সদস্যকে প্রশিক্ষণ দিয়ে ফেলেছে, শেষ হয়েছে, বাকি জানুয়ারির ভিতরে বাকিগুলি শেষ হবে।
আচ্ছা। সেনাবাহিনী কি স্ট্রাইকিং ফোর্স হিসেবে ইলেকশনের সময় দায়িত্ব পালন করবে?
এটা আসলে সরকার এখনো মানে নির্ধারণ করেনি।
হুম হুম
সেনাবাহিনী থাকবে, তাদের ভূমিকা মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণেই তারা কাজ করবে। গত বিগত সরকারের আমলে সবগুলি নির্বাচন নিয়ে বিতর্ক আছে, চোদ্দ বলেন, তারপরে আঠারো বলেন, চব্বিশ বলেন, সবগুলি নির্বাচন নিয়ে বিতর্ক আছে।
হুম আঠারো চব্বিশ।
তবে পুলিশ প্রশাসনে যারা দীর্ঘদিন মাঠ পর্যায়ে কাজ করছেন তারা বলছে যে কোনো নির্বাচন সুষ্ঠু হবে কি না সেটা অনেকটা আসলে সরকারের উপর নির্ভর করে। যারা নির্বাচনকালীন সরকারে থাকেন তারা যদি চায় নির্বাচন সুষ্ঠু হবে, তারা না চাইলে সুষ্ঠু হবে না।
হুম হুম হুম
এই সরকার তো বারবার সুষ্ঠু নির্বাচনের কথা বারবার বলেই আসছেন। আর উনি যারা মাঠ পর্যায়ে কাজ করছেন, একাধিক কর্মকর্তা মানে শীর্ষ কর্মকর্তা বলছে যে কোনো নির্বাচন সুষ্ঠু হবে কি না দুই তিন মাস আগের থেকে অনেক কিছু বোঝা যায়।
বোঝা যায়।
যেমন কোনো একটা বিশেষ এলাকা ধরে নেতাকর্মীদের ধরপাকড়, তারপরে যে সরকার থাকে তার তো নিজস্ব প্রার্থী থাকে, কিন্তু এই সরকার তো কোনো প্রার্থী নাই, যে কারণে এরা বলতেছে যে এবার নির্বাচন সুষ্ঠু হবে।
হুম হুম জি জি রাইট।
শুধু আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি স্বাভাবিক রাখা যায়, নির্বাচন নিয়ে কোনো সংশয় বা কোনো ইয়া নেই।
আপনাকে আরেকটা প্রশ্ন করি যে আপনি জানেন পদ্মার ওপারে আওয়ামী লীগের ঘাঁটি যে অঞ্চলগুলো, গ্রেটার ফরিদপুর এবং অন্যান্য জেলাগুলোতে, তো সেখানে নির্বাচনের সময় সেনাবাহিনী এবং বিজেপি স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করবেন কিনা এরকম একটা প্রশ্ন উঠেছে। কারণ ওই এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীর সংখ্যা এবং তাদের যে জনসমর্থন, তারা যদি নির্বাচনকে ভণ্ডুল করতে চায় তাহলে সেটি একমাত্র সেনাবাহিনী এবং বিজিবি ছাড়া অন্য কোনো বাহিনীর দ্বারা সম্ভব নাও হতে পারে, এরকম আলোচনা হচ্ছে। তো সেক্ষেত্রে স্ট্রাইকিং ফোর্স হিসেবে তারা দায়িত্ব পালন করবে কিনা, আপনার আপনি যখন রিপোর্ট করেছেন তখন পুলিশের কাছ থেকে কি বক্তব্য পেয়েছেন?
শুধু পুলিশের পক্ষ থেকে আসলে নির্বাচনের একটা সার্বিক প্রস্তুতি নিয়েছে।
হুম হুম
ধরেন কোনো একটা জায়গাকে বেশি ফোকাস দিতে গেলে দেখা যাচ্ছে তারা বলতেছে না যে এই জায়গায় ঝুঁকি নেই, ওইখানে আবার হামলা হয়ে যেতে পারে।
আচ্ছা। হুম হুম
সবগুলি জায়গাতেই তারা ইয়া রাখতেছে। তারপরেও ওই মানে যেসব জায়গা ঝুঁকিপূর্ণ ওইখানে সব ধরনের প্রস্তুতি আছে।
আচ্ছা।
ধরেন সেনাবাহিনী থাকবে, বিজিবি থাকবে, অন্যান্য ফোর্সও থাকবে, পুলিশ তো থাকবেই। পুলিশ তো ভোট কেন্দ্রের নিরাপত্তা, বাইরের নিরাপত্তা বেসিক্যালি সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনী দিবেন।
জি জি হুম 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 নুরুল আমিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, কথা বলছিলাম Prothom Alo স্টাফ রিপোর্টার নুরুল আমিনের সঙ্গে। আগামী নির্বাচনে নির্বাচন কমিশনের সহায়তায় বাংলাদেশ পুলিশ প্রশাসন অতি ঝুঁকিপূর্ণ কেন্দ্র হিসাবে আট হাজার সাতশো ছেচল্লিশটি কেন্দ্র চিহ্নিত করেছে। এই কেন্দ্রগুলোতে কিভাবে আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন থাকবে এবং সার্বিক নিরাপত্তা কেমন থাকবে সেটি নিয়ে কথা বলছিলাম। আজকে নির্বাচিত খবর এ পর্যন্তই। আগামীকাল নতুন কোনো বিষয়ে অন্য কোনো সহকর্মীর সঙ্গে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর Prothom Alo র সঙ্গেই থাকুন।